আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমি কিন্তু আপনাদেরকে অলরেডি বলেছিলাম যে আমাদের কিন্তু এভরি উইক শিপমেন্ট আসবে। সো এই উইকেও আমাদের একটা বড় শিপমেন্ট চলে আসছে, পাশাপাশি আরও অনেক প্রোডাক্ট কিন্তু স্টকে অ্যাভেলেবল আছে। সো এই যে ভিডিওটা, এই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে যদি আপনি ব্যবসা করে থাকেন, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু প্রোডাক্ট দেখাবো যেটা কিন্তু প্রফিট মার্জিন খুবই বেশি এবং এই টাইপের প্রোডাক্ট বাংলাদেশে আমি দেখি নাই, হয়তো থাকলেও খুব বেশি নাই। সো খুবই ইউনিক ইউনিক প্রোডাক্ট দেখানো হবে। সো ফার্স্টে শুরু করি হচ্ছে আমাদের কিন্তু আমরা বেশ কিছু ওয়েডিং পার্স নিয়ে কাজ করি। সো অলরেডি হচ্ছে গত শিপমেন্টটা দুইটা আসছিল অ্যান্ড এই শিপমেন্টটা হচ্ছে আরও আসছে। সো এটা হচ্ছে আরেকটা। সো এই ব্যাগটা কিন্তু হচ্ছে আমাদের চলে আসছে অ্যান্ড এটার মধ্যে হচ্ছে গোল্ডেন, সিলভার এবং ব্ল্যাক তিনটা কালারের পাবেন। পাশাপাশি হচ্ছে এটার মধ্যে কিন্তু একটা লং চেইন আছে, যাতে করে আপনারা এটা শোল্ডারের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন এবং সাথে সাথে এটা হাতে ধরার জন্য কিন্তু আছে। খুবই সুন্দর একটা ব্যাগ। সো ফুল কার্টুন আছে, আরও অনেকগুলো কার্টুন আছে। দেন চলে যায় হচ্ছে most demanding. So most demanding bag, এটার জন্য সবাই ওয়েট করতেছিল। তো অবশেষে আমাদের কাছে এসে পৌঁছেছে হচ্ছে আমাদের most demanding dollar bag. So dollar bag নিয়ে আসলে বলার কিছুই নাই, এটা আমরা লাস্ট ওয়ান দুই তিন বছর ধরে সেল করতেছি। তো এটা আসলে খুবই লাক্সারি একটা প্রোডাক্ট। সো এইটার জন্য আমরা এবার একটু কোয়ালিটিটা আরও আপগ্রেড করেছি। তো আমাদের আগে যে কোয়ালিটি পেতেন ওখান থেকে এই কোয়ালিটিটা আরও হচ্ছে একদম টপ গ্রেড যেটা, সেটা আমরা এখন দিচ্ছি। সো that আপনারা আসলে যেহেতু এটা অনেক অনেকে পার্টির জন্য বা বিভিন্ন প্রোগ্রামের জন্য ইউজ করে, সো আমিও চাই যে একদম বেস্ট কোয়ালিটিটা আপনারা ইউজ করেন। সো এটার মধ্যেও কিন্তু কালার অ্যাভেলেবল আছে, সবগুলো কালারই এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এবং ভেতরে আপনারা অনেকেই হচ্ছে এই যে পার্লের যেই ইয়াটা হ্যান্ডেলটা এটা চান, সো এটা কিন্তু দেওয়া আছে। সাথে সাথে বড় চেইনের চেইন আছে যেটা দিয়ে আপনারা শোল্ডারের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। এটার মধ্যেও কিন্তু হচ্ছে আপনার যতগুলো কালার ছিল, পিঙ্ক, ব্ল্যাক, গোল্ডেন, সবগুলো কালারই হচ্ছে অ্যাভেলেবল আছে। দেন এইখানে আরেকটা কালার আছে, তো পিঙ্ক কালারটা আমি একটু দেখিয়ে দিই। সো পিঙ্ক কালারটা কিন্তু সবাই খুবই খুবই পছন্দ করে। সো পিঙ্ক কালারটা চলে আসছে। আমি জানি না এটা কতক্ষণ থাকবে, হয়তো আপনি যখন ভিডিওটা দেখবেন তখন অলমোস্ট অর্ধেকের বেশি শেষও হয়ে যেতে পারে। তো এটা অবশ্যই দেখার সাথে সাথে অর্ডার করবেন, আদারওয়াইজ কিন্তু এটা স্টকে থাকবে না খুব বেশিক্ষণ, কজ অনেকদিন পরে আসছে, অনেকেই হচ্ছে এটার জন্য ওয়েট করছিল। সো এটা হচ্ছে পিঙ্ক কালারটা। সো পিঙ্ক কালারটাও কিন্তু খুবই দারুণ। এইভাবে করে আমাদের প্রত্যেকটা কালারই এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এরপরে এখান দিয়ে সবগুলোই হচ্ছে ডলার ব্যাগ অ্যান্ড আদার্স। তারপরে চলে যাওয়া হচ্ছে আমাদের এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু হচ্ছে যে মানে গতবার আমরা জাস্ট অনেককে নাই বলতে হয়েছে। সো এবার মোটামুটি বেশ কিছু কোয়ান্টিটি আনা হয়েছে অ্যান্ড কোয়ালিটি আগের মতনই টপ নচ আছে। সো এটার মধ্যে এখন হচ্ছে হোয়াইট এবং পিঙ্ক যে কালারটা, সো এই দুইটা কালার হচ্ছে আপনারা এখন বেশি করে পাবেন।
এরপরে চলে যায় হচ্ছে আমাদের ছোট ব্যাগ। ছোট ব্যাগ যারা একটু স্কুল কলেজে পড়েন বা জবের জন্য বের হন বা ক্যাজুয়ালি যখন বের হন, খুব বড় ব্যাগ আসলে লাগে না, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। অ্যান্ড এটা হচ্ছে একটা ব্র্যান্ডের কপি অ্যান্ড প্রোডাক্টের প্রোডাক্টের কোয়ালিটিটা খুবই অসাধারণ। আপনারা উপরের টেক্সচারটা দেখে বুঝতে পারছেন যে leather quality just top notch. এটা হচ্ছে ওয়াই ওয়াইএসএল এর একদম ফার্স্ট কপি। দেন এটা কিন্তু খোলার সিস্টেমটাও খুবই দারুণ, জাস্ট এখান থেকে এটা টান দিলেই খুলে যাবে। দেন ভেতরে এরকম একটা সুন্দর ফিতা আছে যেটা আপনি হাতে যখন ধরবেন, আর অবশ্যই যেহেতু premium product, so definitely premium কোয়ালিটির একটা চেইন থাকবে। অ্যান্ড ভেতরে বেশ প্রচুর জায়গা আছে এবং সাথে কিন্তু একটা লং বেল্টও আছে, যে লং বেল্ট দিয়ে আপনি শোল্ডারের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। অ্যান্ড ভেতরে অনেক জায়গা, প্লাস একটা চেইন আছে, যে চেইনে আপনি টাকা পয়সা বা অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন। বাট আমার কাছে সবচেয়ে বেস্ট পার্ট লাগছে সেটা হচ্ছে যে প্রোডাক্টের যে টেক্সচারটা, উপরের যেই কোয়ালিটিটা, এটা আসলে খুবই অসাধারণ। এটা হাতে ধরে ফিল করা যাচ্ছে যে এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট। তো এরপরে চলে যায় হচ্ছে, যেহেতু প্রচুর গরম পড়তেছে, সো গরমে কিন্তু আমরা সবাই ঘামি, আমাদের আন্ডার আর্মস প্রচুর ঘামে। সো এটার জন্য হচ্ছে আমাদের এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। আপনার অনেক সময় দেখা যায় অনেকের ঘেমে একদম জামা বা হচ্ছে টি শার্ট পরলে এগুলো ঘেমে যায়, সো তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট। সো এটা হচ্ছে যাদের একটু বেশি ঘেমে যায় তাদের জন্য হচ্ছে, হেভি যারা সোয়েট করেন তাদের জন্য এটা। দেন যারা একটু হচ্ছে হালকা সোয়েট করেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। সো এটা কিন্তু খুবই কার্যকরী প্রোডাক্ট। আপনি এটা ফার্স্টে লাগিয়ে বের হলে সারাদিন আপনাকে এটা ব্যাকআপ দিবে। সো এটাও কিন্তু হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে, আপনারা এটা অবশ্যই নিতে পারেন। দেন হচ্ছে যে এটা একটা খুবই ইউজফুল প্রোডাক্ট। আমাদের আসলে কয়েল সবাইকেই ইউজ করতে হয়, বাট যেটা প্রবলেম হয় যে আপনার এটা যেখানে সেখানে রাখলে অনেক সময় দেখা যায় সেখান থেকে আগুন ধরে যায়, এরকমভাবে অনেক বাসা পুড়ে গেছে, এরকমও হচ্ছে আমরা অনেক নিউজ পাই। সো এটার মধ্যে থাকলে যেটা সুবিধা যে এখানে যা ছাই হবে এটা কিন্তু নিচে পড়ে যাবে অ্যান্ড আপনার কোনো টেনশনই নাই। এটা যখনই ফুরায় যাবে এটা নিজের মতন ঘুরতে থাকবে, ঘুরতে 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 সে একদম লাস্টে চলে আসবে। সো এটা হচ্ছে খুবই ইউজফুল একটা প্রোডাক্ট। দেন চলে যায় হচ্ছে এই শিপমেন্টের মোস্ট ইউজফুল যে প্রোডাক্টটা। সো এইটা দেখে আপনারা অনেকেই বুঝতে পারবেন না যে এটা আসলে কি প্রোডাক্ট। সো আমি হচ্ছে আপনাদের জন্য ইজি করে দেই। আমাদের বাসাবাড়িতে যাদের হচ্ছে ওয়ার্ড্রোপে বা হচ্ছে আপনার আলমারিতে যখন প্রোডাক্টগুলো রাখতে হয়, সো এটা কিন্তু একটার পর একটা রাখলে বেশি দূর রাখা যায় না। অনেক সময় দেখা যায় যে উপর থেকে ভেঙে পড়ে বা নিচ থেকে একটা প্রোডাক্ট টান দিলে উপরেরগুলো সব নষ্ট হয়ে যায়। আপুরা বা যারা আছে তারা হচ্ছে সারাদিন ঘর বাড়ি আপনারা গুছাইতে থাকেন, বাট এটা থাকে না, দুই দুই ঘন্টা পরে, একদিন পরে, দুই দিন পরে নষ্ট হয়ে যায়। সো তাদের জন্য হচ্ছে এটা একটা বেস্ট সলিউশন। আমি মনে করি এইরকম ইনোভেটিভ প্রোডাক্ট আর কোথাও পাবেন না। সো এটা হচ্ছে জাস্ট আপনার যেটা লাগবে, হ্যাঁ এখানে অনেকগুলো অপশন আছে। সো আপনি এখানে অনেকগুলো, এখানে আপনি প্যান্ট, আপনার জামা কাপড় এভরিথিং রাখতে পারবেন এবং যখন যেটা দরকার সেটা এদিকে আসো একটু, সো এটা হচ্ছে যে এটা ধরো, সো এটার কাজ হচ্ছে আপনার যখন যেটা লাগতেছে, ধরেন যে আপনার এইটা লাগবে এখন, সো আপনি জাস্ট উপর থেকে এইটা টান দিয়ে বের করে নিলেন, বাকিগুলা কিন্তু স্টিল যেভাবে থাকার সেভাবেই থাকবে। সো এটা রাখো। এরপরে হচ্ছে যে সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্ট এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু সেম শেপের। সো আপনারা এইভাবে করে আপনার যত কাপড় চোপড় আছে একটা ওয়ার্ড্রপে আগে আপনি যেভাবে গোছাতে পারতেন এখন তার ডাবল কাপড় রাখতে পারবেন এবং উঁচুতে রাখতে পারবেন এবং প্রোডাক্টগুলো যেভাবে রাখবেন সেভাবে থাকবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এটা খুবই ইউজফুল প্রোডাক্ট, আশা করি এটা হচ্ছে খুব বেশিক্ষণ থাকবে না। সো অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু সাথেই থাকবেন, আরও নতুন নতুন অনেকগুলো প্রোডাক্ট এখন আসবে। সো এটা হচ্ছে যে আইলাইনার যারা ইউজ করেন তাদের চোখে আইলাইনার সুন্দরভাবে নেওয়ার জন্য এটা একটা খুবই দারুণ প্রোডাক্ট। সো এটা হচ্ছে আমাদের কাছে এখন প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে এবং ওয়েবসাইটেও কিন্তু আপলোড করা আছে। দেন চলে যায় হচ্ছে এই প্রোডাক্টটা আমার খুব ভালো লাগছে। সো চুলের কিন্তু চুলের প্রবলেম অনেকের থাকে, এটার জন্য যে চুল চুলের স্কাল্পে বা সুন্দরভাবে তেল দেওয়ার জন্য কিন্তু আসলে আমাদের ওরকম কোনো প্রোডাক্ট থাকে না। আমরা হাতে যেভাবে তেল দেই সেটা আসলে খুব বেশি কার্যকর ওয়ে না। সো এটার জন্য আমরা দারুণ একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে যে এইটার মধ্যে আপনি তেল ঢোকাতে পারবেন। সো এইখানে তেল ঢোকানোর জন্য কিন্তু আলাদা করে আপনার এখানে অনেকগুলা যে ড্রপ দিয়ে দেওয়া হয়েছে, সো আপনি যেই তেল ইউজ করছেন সেটা এখানে এটার মধ্যে ঢোকাতে পারবেন। দেন আরও ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা কিন্তু একটা প্রিমিয়াম প্রোডাক্ট, আপনারা প্যাকেজিং দেখে বুঝতে পারছেন। এইটার মাথাতে বল দেওয়া আছে। সো আপনি যখন এরকম মাথার মধ্যে দিবেন, মাথার মধ্যে যখন দিবেন তখন একদম স্কাল্পের মধ্যে একদম চুলের গোড়ায় গোড়ায় হচ্ছে আপনার অয়েলগুলো পৌঁছে যাবে এবং তেলের খুব বেশি অপচয় হবে না এবং যেখানে যাওয়ার কথা শুধুমাত্র সেখানেই তেলগুলো যাবে। সো এই প্রোডাক্টটাও হচ্ছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে। এরপরে চলে যায় হচ্ছে হান্ডিয়ানের একটা আইল্যাশ। সো এটাও কিন্তু খুবই দারুণ, এটা হান্ডিয়ানের একটা আইল্যাশ থ্রি ডি। সো এটা খুবই দারুণ এবং এই শেপটাও কিন্তু খুবই চমৎকার। সো এটাও আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে। দেন চলে যায় হচ্ছে এই শিপমেন্টের মানে one of the best product, premium একটা প্রোডাক্ট। সো এটা দেখে অনেকে মনে হবে যে এটা হচ্ছে একটা আর কি এই ওয়াচ আছে যেটা আপনার digital watch, smart watch, but ওইটা না, এটা হচ্ছে খুবই দারুণ একটা প্রোডাক্ট। আমাদের হচ্ছে যে দেখা যায় বড় বড় গয়না রাখার জন্য আমাদের বক্স থাকে, কিন্তু ছোট ছোট গয়নাগুলো, ছোট ছোট যে লাইক ইয়ার রিং বা হচ্ছে রিং, এগুলো কিন্তু আমাদের অনেক সময় হারাই যায়। সো এটার জন্য হচ্ছে আমাদের ছোট্ট একটা উপহার আপনাদের জন্য। সো এটার সামনে একটা মিরর আছে, সাথে সাথে এখানে কিন্তু আপনি ছোট ছোট জুয়েলারিগুলো সবগুলো খুব সুন্দরভাবে এখানে সাজায় রাখতে পারবেন এবং প্রোডাক্টটাও কিন্তু খুবই প্রিমিয়াম। এখানে অনেকগুলো কালার আছে, হোয়াইট কালার আছে, কয়েকটা কালার আছে। সো সবগুলো কালার হচ্ছে ওয়েবসাইটে অলরেডি আপলোড করা আছে।
দেন চলে যায় হচ্ছে আরেকটা বেস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে মানে অ্যাস্থেটিক মিরর। সো এই মিররটা আসলে খুবই দারুণ, আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। সো এই মিররটা হচ্ছে যে এটার ডিজাইনটা খুবই চমৎকার অ্যান্ড এটা ডেফিনেটলি ম্যাক্সিমাম আপুরাই চাইবে যে তাদের প্রত্যেকের ব্যাগে যেন এরকম একটা আয়না থাকে। সো এটা কিন্তু এখানে প্রচুর পরিমাণে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কয়েকটা ডিজাইন আছে, আমরা ডিজাইন সহকারে ওয়ান টু থ্রি এরকম ছবি তুলে দিব। সো এটাও প্রচুর পরিমাণ অ্যাভেলেবল আছে। এরপর হচ্ছে যে আইল্যাশ যারা লাগাতে পারেন না, আইল্যাশ ফিক্সচার, এখানে একটা আইল্যাশ ফিক্সচার আছে। সো এটা এখানে কিভাবে লাগাতে হয় এটা দেখিয়ে দিচ্ছে, সাথে সাথে আমাদের সম্পূর্ণ ছবি দেওয়া থাকবে। সো এই প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে এবং কয়েকটা কালারে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ফ্রিজ থেকে এটা নিয়ে আসুন। এরপরে হচ্ছে চুলের যত্নে আমাদের কিন্তু এবার আমরা বেশ কয়েকটা প্রোডাক্ট আনছি যাতে চুলের যত্ন করা যায়। সো যাদের চুলের মধ্যে হচ্ছে আপনাদের তেল দেওয়াতে সমস্যা, ওইটার জন্য হচ্ছে এটা একটা খুবই দারুণ প্রোডাক্ট। তো এখানে একটা হচ্ছে যে এটা দিয়ে আপনি মাথার মধ্যে তেল লাগাতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা অলরেডি দেখেছেন অনেক জায়গা থেকে। আর এইটা হচ্ছে যে রাবারের, খুবই সফট, এটা দিয়ে হচ্ছে আপনারা মাসাজ করতে পারবেন। সো এইটা হচ্ছে আমাদের কাছে এখন প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে। এরপরে চলে যায় হচ্ছে মোস্ট ডিমান্ডিং। সো এই প্রোডাক্টটা হচ্ছে অনেক জায়গায় আপনারা অলরেডি দেখেছেন। সো এটা হচ্ছে আমরা যে বরফ রাখি ফেস কেয়ার করার জন্য, সো এইটা অ্যান্ড এটার মধ্যে আসলে এইভাবে রেখে এটা যদি আপনি পানি দিয়ে রাখেন, এটা খুব সুন্দর একটা শেপের চলে আসে, এদিক দিয়ে পানি দেওয়ার অপশন। সো আমি অলরেডি একটা রেখেছিলাম, সো আপনাদেরকে এখন দেখাবো যে এটা আসলে কীরকম। সো এইটা হচ্ছে, এটা আমি জাস্ট এটা ফ্রিজে রেখেছিলাম, উপর থেকে এটা রিমুভ করে দেওয়ার পরে এখন এরকম দেখাচ্ছে। সো এই প্রোডাক্টটা খুবই ইউজফুল একটা প্রোডাক্ট, অনেকেই রিকোয়েস্ট করেছিল। এটাও কিন্তু বেশ হিউজ কোয়ান্টিটি এখন অ্যাভেলেবল আছে। এরপরে চলে যায় হচ্ছে একটা খুবই সুন্দর, এটা হচ্ছে একটা বাথ সোপ। সো আমাদের হচ্ছে যে নর্মালি এইখানে কয়েকটা ফিচার আছে। একটা হচ্ছে যে আপনি এখানে যখন সাবান রাখতেছেন, সাবানের যেই পানিটা হয় সেটা নিচ দিয়ে চলে যাবে। প্লাস নিচে কিন্তু আরও দুইটা হচ্ছে হ্যাঙ্গার আছে, যেখানে আপনি খোসা বা এই ধরনের ছোট ছোট জিনিস ঝুলিয়ে রাখতে পারবেন। তার সাথে সাথে এটার জন্য কিন্তু আপনার আলাদা কোনো ড্রিল করার প্রয়োজন নাই, জাস্ট আপনি এটা আপনার ওয়াশরুমে গিয়ে এটা জাস্ট আপনার ওয়াশরুমে এটা এখান থেকে একটা আঠা আছে, এটা রিমুভ করে লাগাবেন অ্যান্ড then এটার সাথে অ্যাডজাস্ট করে দিলে লেগে যাবে। এটা জাস্ট মানে ইজি টু আর কি ইউজ, তো এটার জন্য কোনো ড্রিল করতে হবে না। অ্যান্ড এটা কিন্তু দেখতেও খুবই চমৎকার এবং খুবই হেভি, প্রোডাক্টটা খুবই হেভি একটা প্রোডাক্ট। দেন চলে যায় হচ্ছে এইটাও আর একটা খুবই ইউজফুল প্রোডাক্ট। সো এটা আসলে এইভাবে দেখালে আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আমি আপনার জন্য একটা ডেমো রেডি করছি। সো আসেন ডেমোটা দেখি।
সো এটা হচ্ছে এই প্রোডাক্টটা। সো এটার কিন্তু বেশ অনেক মজবুত, আর এটাও কিন্তু সেম একইভাবে আপনার এটার জন্য আলাদা কোনো হচ্ছে ড্রিল মেশিনের প্রয়োজন নেই। আপনি এটা যেখানে ইচ্ছা আপনার ঘরের দেয়ালে, আয়নাতে, যেখানে ইচ্ছা সেখানে আপনি এটা লাগাতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে দেখেন এখানে কিন্তু বেশ ভারী ভারী জিনিস আমরা দিছি, আরও অনেক ভারী জিনিস রাখা যাবে। এটা বেসিক্যালি হচ্ছে ওয়াশরুম এবং হচ্ছে আপনার যে রান্নাঘরের যেই আমরা বিভিন্ন ধরনের চামচ টামচ রাখি, ওইটার জন্য হচ্ছে এটা বেস্ট একটা একটা অপশন। সো এইগুলো আসলে খুবই কম দামের প্রোডাক্ট, বাট খুবই ইউজফুল প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এই জন্য নিয়ে আসছি যাতে বাসা বাড়িতে যে ছোট ছোট যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো সলভ করবে। আর লাস্ট হচ্ছে আমাদের এখানে আরও একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে তেল, মানে মাথায় তেল নেওয়ার জন্য। আর যারা মাসাজ ছাড়া শুধুমাত্র বটলটা নিতে চান তারা এটা নিতে পারবেন, এবং এখানে আপনার ইচ্ছা মতন আপনার যেই তেল ইউজ করেন সেটা কিন্তু এটার মধ্যে ঢোকাতে পারবেন। প্লাস অনেকের হচ্ছে যে কতটুকু ইউজ করতেছেন কতটুকু রাখতেছেন, এই জন্য এখানে কিন্তু আপনার দেওয়া আছে যে কত পরিমাণ তেল এখানে রাখা আছে অ্যান্ড আদার্স। অ্যান্ড এখানে এটা সুন্দরভাবে টিউব সিস্টেম করা আছে, আপনি এটার মধ্যে রেখে এটা ইউজ করতে পারবেন। সো এটা ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। পাশাপাশি কিন্তু আমাদের হচ্ছে অনেকগুলো কসমেটিক্সের প্রোডাক্ট আসছে, যেমন শিট মাস্ক। সো গরমের জন্য কিন্তু শিট মাস্ক খুবই ইউজফুল একটা প্রোডাক্ট। সো আমাদের অনেকগুলো ফ্লেভারের শিট মাস্ক কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আরও অনেকগুলো আসতেছে। সো গরমের জন্য এই শিট মাস্কগুলো খুবই প্রয়োজন। সো এটা অনেকেই ইউজ করে এবং গরমে খুব ভালো সেল হয়। আরও হচ্ছে আমাদের নেক্সট উইকে আরও অনেক প্রোডাক্ট আসবে, সো সবাই আমাদের সাথেই থাকবেন। আজকে আর যেহেতু অনেক প্রোডাক্ট ছিল, ভিডিওটা একটু বড় হয়ে গেছে। যারা এখন পর্যন্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই P N D service B D dot com অথবা আমাদের যে প্লে স্টোরে যে আমাদের অ্যাপ আছে, আপনারা অ্যাপ থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। বাট এইগুলোর হোলসেল রেট কত এইটা দেখার জন্য অবশ্যই আপনাকে রেজিস্টার মেম্বার হইতে হবে। যেহেতু হোলসেল রেটগুলো আসলে পাবলিকলি শেয়ার করলে এটা সবাই দেখে ফেলে, সো এই জন্য আমরা হচ্ছে এখানে একটা রেজিস্ট্রেশন সিস্টেম রাখছি। আপনি যদি অবশ্যই business করে থাকেন তাহলে আপনি আমাদের মোবাইল অ্যাপ অথবা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন, দেন আমরা অ্যাকসেপ্ট করলে আপনি আমাদের মেম্বার হয়ে যাবেন। তখন আপনি আমাদের প্রাইস দেখতে পারবেন, কোয়ান্টিটি দেখতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।